মোচাগুলো কালকে ছাড়িয়ে নিয়েছিলাম, আজকে সেগুলো ভাজি করব। কাটা কিন্তু প্রায় শেষ। আর আমার হাতের অবস্থা, ভালো কিছু খেতে হলে হাতের অবস্থা তো এটা হবেই। ভালো করে ধুয়ে নিতে হবে সুন্দর করে। এটা অনেক কষ বেরোচ্ছে, এই কষগুলো ভালো করে এরকম কচলিয়ে কচলিয়ে ধুতে হবে। এখন এটা ঢেলে দিব। স্টপ। দিয়ে নিচ্ছি, বন্ধ কর। আমার রান্না শেষ। কি সুন্দর দেখতে হয়েছে মাশাআল্লাহ। আমি এটা এখন বেড়ে নিব। স্টপ। আলহামদুলিল্লাহ, আমার মোচা ভাজি শেষের দিকে প্রায়। অনেকক্ষণ নাড়লাম, নাড়ার পরে এই লুকটা এসেছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। ধোয়া হয়ে গেলে এইভাবে জালির মধ্যে উঠাইতে হবে। হ্যাঁ, এখন পেঁয়াজ মরিচগুলো দিয়ে দিব। মরিচ দিয়েছি একটু বেশি করে, একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। একটু মরিচ পেঁয়াজ কেটে নিলাম, একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এটা ভাপ দিয়ে নেব। এখন ঢেলে দিচ্ছি, সামান্য পরিমাণ পানি দিব, ব্যাস। এখন পেঁয়াজ মরিচগুলো দিয়ে দিব। মরিচ দিয়েছি একটু বেশি করে। এখন ঢেলে দিব। ঢেলে দিয়ে নাড়াচাড়া করব। আমার মনে হয় যে একটু তেল কম হয়েছে, এখন একটু তেল দিয়ে দিব।
অল্প দাও, তেল বাইরে দিবে।
ব্যাস, অল্প একটু দিলাম। একটু মরিচ পেঁয়াজ কেটে নিলাম, একটু ডিম সিদ্ধ আর একটু আলু ভর্তা করেছে মা, ওইটা দিয়ে এখন খাবো। এইটা হচ্ছে আজকে আমাদের সকালের খাবার। আজকে মাকে রুটি বানানো না করেছি, কারণ আমি আজকে এটা খাবো। আমার শুদ্ধ করিস না। এখন ঢেলে দিব। ঢেলে দিয়ে নাড়াচাড়া করব।
আমার মনে হয় যে একটু তেল কম হয়েছে, এখন একটু তেল দিয়ে দিব।
অল্প দাও, তেল বাইরে দিবে।
ব্যাস অল্প একটু দিলাম। আলহামদুলিল্লাহ আমার মোচা ভাজি শেষের দিকে প্রায়, অনেকক্ষণ নাড়লাম, নাড়ার পরে এই লুকটা এসেছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমার রান্না শেষ, কি সুন্দর দেখতে হয়েছে মাশাআল্লাহ। আমি এটা এখন বেড়ে নিব। স্টপ। আমি একটু বেশি করে ভাজি নিয়েছি কারণ ভাজিটা অসম্ভব মজা হয়েছে। আর আলু ভর্তার সাথে একটু ডিম সিদ্ধ দুইটা। ও আজকে মাকে রুটি বানাতে নিষেধ করেছি, আজকে এটা আমার সকালের খাবার। আমি এখন খাই, দেখি কেমন হয়েছে। আমাকে ধরো, ভিডিও করো বর্ষা। হুম, ওয়াও, অনেক মজা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের দেশি মুরগির ডিম। দেশি মুরগির ডিমটা আমি ভাতের মধ্যে সিদ্ধ দিয়েছিলাম। ওয়াও, এত মজার খাবার, মনে হয় আমি অনেক দিন পরে খেলাম আজকে। মাছ মাংস খেতে খেতে বিরক্ত হয়ে গেছিলাম। ওয়াও, অনেক মজা। স্টপ করো।